কত বাড়িতে শাশুড়ি বিপদে, বউ আবার আরো কিছু আছে না নাই? এইগুলো আছে বিজাতীয় কালচার দেখেছে। আজকে এই এলাকার লোক কি বাইরে থাকে? কেরালা, দিল্লি, বোম্বে থাকে কি? ভাই, খুব সাবধান, যারা বেশিরভাগই বাইরে থাকে তাদের অনেকের, বেশিরভাগের কথা বলছি, সবাই ঘাড়ে নিয়েন না। ইল্লা মান রাহিমা রাব্বি, যাদেরকে আল্লাহ তাআলা রহমত দিয়েছে তারা বাদ দিয়ে প্রায় নারী যাদের স্বামীরা বিদেশে থাকে, প্রায় নারী পরকীয়াতে ব্যস্ত, প্রায় নারী পরকীয়াতে ব্যস্ত। স্বামীর কেনা মোবাইল, স্বামীর কেনা এমবি, স্বামীর কেনা খাট, চাদরটাও স্বামী কেরালা থেকে পাঠিয়েছে, ওই চাদরের উপরে শুয়ে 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 ও হচ্ছে সারা রাত পরকীয়া করে। বিদেশ থেকে কত মানুষ এসে দেখছে তার বউকে ও টাকা পাঠিয়েছে 50 লাখ, অমুক লাখ, তমুক লাখ, তার বউ টাকা নিয়ে উধাও। আছে না নাই? প্রতিদিন এই সংবাদ শোনা যায়। আজকে মোবাইলের কারণে পরকীয়া চরম লেভেলে বেড়ে গিয়েছে, চরম লেভেলে। অতএব এইটা একটা বিজাতীয় কালচার হয়ে গেছে আমাদের সমাজে। তারা বিয়ে করে আনছে সুশ্রী সুন্দরী নারী দেখে, কিছুদিন পর তারা তার নিজের স্ত্রীকে ভালো লাগছে না, তখন ভালো লাগতে শুরু করেছে অপরের বউকে, তার সাথে SMS, message, video chat, এরকম করে মেয়েটা তার আর নিজের থাকছে না। কি বলবো, দুই সন্তানের মা, তিন সন্তানের মা, একটা অল্প বয়সী ছেলের সাথে বেরিয়ে এসে বিয়ে করছে। এই দৃশ্য আপনারা ফেসবুকে দেখতে পান না? আপনারা পেপার পত্রিকা পড়েন না? প্রত্যেকটা দিন এরকম যে এক মাস্টারের বাড়ির সামনে এসে ক্লাস 9-এর ছাত্রী ধর্ণা দিয়েছে, বলছে আমি ওই মাস্টারকে বিয়ে করা ছাড়া যাব না। শুরু হয়েছে সমাজে, দেখেন কি পরিস্থিতি, কি পরিস্থিতি। বিজাতীয় কালচার। হিন্দুরা কি করে কি বলে যে, বাবা তুমি আসলা, ওদের দুলাভাই আসলা, ওই ঘরে বসো। তখন বলছে, মা শ্যামলী, জি বলো মা। বলছে, তোর দুলাভাই এসেছে, একটু সাথ দে। তো ওই যে শালি আধা ঘরওয়ালি, এটা হিন্দুয়ানা নীতি। ও দুলাভাই বসে আছে আর শালি ওখানে আছে। এই কালচার আমাদের মধ্যেও ঢুকে পড়েছে, পড়েনি? আমি তো মনে করি দুলাভাইয়ের কাছে শালি যাওয়া মানে শিয়ালের কাছে মুরগি পোষা নেই। এখন মনে করেন টিকবে কিনা? আরে তো অন্যান্য দিন তো হয়েছে হয়েছে, আরে এই বাসুদেবপুরে আজকে জালসা দেখেন, প্রায় দুলাভাই আজকে এসেছে। কি গো, আসেনি? শাশুড়ি কাল সকালে বলবে, আমার কি জালসা শোনার মুখ ছিল নাকি? কেন? এত কুটুম, এত আত্মীয় এসেছে, ওদেরকে খাওয়াতে খাওয়াতে দেখছি যে বক্তা শেষ, বক্তৃতা শেষ। এখন তো জলসা জলসা হয় না, জলসাতে লাভ হয় কার? এক, প্যান্ডেল ম্যানের, দুই, মাইক ম্যানের, তিন, যারা মেলায় বসায়, চার, যারা কন্ট্যাক্ট করে বক্তৃতা করে ওদের। ও তো বক্তৃতা গিয়ে ঘুমাবো, ওর কিসের ফজর? ও শত্রু শয়তান, ওর ভালোবাসার লোক হচ্ছে শয়তান ইবলিস, খালি জালসাই করে। তো এই হচ্ছে সমাজের বাস্তব চিত্রের কথা বলছি। একটা এলাকায়, আচ্ছা, আজকে কটা গরু জবাই হয়েছে?
তো 15টার গরুর টাকাটা যদি খালি মসজিদে দিতেন, জালসা করার দরকার ছিল? বলেন, 15টা গরুর টাকা যদি খালি মসজিদে দিতেন, তাহলে মসজিদের উন্নত করবে, জালসা লাগতো কি? আজকে জালসা যত উপকার হবে, তার চেয়ে ক্ষতি হবে। আপনি আমার কাছে লিখে নেবেন, আমি স্ট্যাম্প পেপার আনে লিখে দিচ্ছি, বলেন ক্ষতি হবে কি হবে না? যান, মেলার দিকে যান, যান, যেদিকে এ বসানো হয়েছে দেখেন আপনি গিয়ে। এখন আপনার মেয়ে জেনা করছে, আপনি দেখেন গিয়ে, এখন জেনা করছে, এখন আবার রাইট now আপনি গিয়ে দেখেন জেনা করছে। আর মা এখানে, বাবা ওখানে, আর দুলা ভাইয়ের সাথে দুলা ভাইয়ের শালী হাত ধরে চলে যাচ্ছে। আউযুবিল্লাহ। শোনেন, দায়িত্ব পালন করে যদি জান্নাত যাওয়া যায়, দায়িত্ব পালন করে যদি জান্নাত যাওয়া যেত, তাহলে কিন্তু আবু তালেবও জান্নাতি হতো। কেন? আবু তালেবের মতো দায়িত্ব পালনকারী পৃথিবীতে কজন আছে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে আসলে আবু তালেব বলছে, "খবরদার, হাত ভেঙে দেবো।" আব্দুল মুত্তালিব যে দায়িত্ব পালনকারী, তারা কি জান্নাতে যাবে? যাবে না। অতএব যদি মেলা বন্ধ না করতে পারেন, বেলাল মেলা বন্ধ না করতে পারেন, গরু জবাই বন্ধ না করতে পারেন, তাহলে যারা কমিটিতে আছেন তারা বলবেন যে করেন জালসা, আমি থাকবো না। অসুবিধা কি? অসুবিধা কি? যখনই আপনি হক পথে থাকবেন, দেখবেন আপনার উপরে বুলডোজার আসবে, আসবে সমাজের। আর যখন সবাই সাথে মিলে চলবেন, আপনি গোলালু, আপনি গোলালু। সমাজটা তো আমাদের ওই রসাতলে যাচ্ছে। কেন? যেখানে আমাদের বক্তৃতা শোনার কথা ছিল, শুনে নোট করার কথা ছিল, নোট করার পরে সেগুলোকে মানার কথা ছিল, আমরা ঠিক উল্টো দিকে হাঁটছি, উল্টো দিকে হাঁটছি। বহু মানুষকে বলতে শুনেছি যে অমুক জলসায়, এততম জলসায় আমাদের প্রেম হয়েছিল, আর পরের বছর একটা সন্তান। হয় কি হয় না? তাহলে কি এই যে জেনার বাজার, পরকীয়ার বাজার হয়েছে টিভি সিরিয়াল দেখার কারণে, আর আমাদের জালসাগুলো এরকম সুযোগ করে দিয়েছে, যেখানে মেলা বসবে ওখানে বলতে হবে যে হয় মেলা বসবে আর নাহলে জলসা, যে কোনো একটা হবে। মেলা হলে হোক, করো, করো তোমরা। কিছুদিন পর রামাদান আসবে, রামাজান মাস আসবে, তাই না? কিছুদিন না, মার্চ মাসে বোধহয় রমজান শুরু এবার। বলেন তো, আপনি আমি এখানে কেউ রমজানে রোজা করতে বাদ যাব? যে লোকটা নামাজ পড়ে না সেও রোজা করে, ঠিক না? 13 ঘন্টা, 14 ঘন্টা, 15 ঘন্টা আমরা না খেয়ে থাকি, খুব কষ্ট হয়? হয় কি? খুব কষ্ট না? ইমানদারদের তো কষ্ট হওয়ার কথা না। দুঃখের বিষয় কি জানেন? এই 3 ঘন্টা 4 ঘন্টা জালসা শোনার জন্য কেন বাদাম খাওয়া দরকার হবে? কেন জিলাপি খাওয়া দরকার হবে? একজন ওই বয়স্ক একজন মানুষ আমার সামনে বলছিলেন, আরো দুজন ভাই ছিল, আলোচনা করছিলাম, তো বলছে এক একটা জিলাপির দোকানে 60 থেকে 70 হাজার টাকা জিলাপি বিক্রি হয়। কি বলছেন আপনি? হ্যাঁ, এই টাকাগুলো মসজিদের কাজে লাগানো যায় না? এই টাকাগুলো তুলে গরিব মানুষকে কম্বল বিতরণ করা যায় না? জিলাপি খেয়ে শেষ করে দিচ্ছি আমরা। অথচ হিসাব করে দেখেন, হিন্দুদের হরে হরে কৃষ্ণ কৃষ্ণ ওরাই শোনে, কোনো কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় না, শেষের দিনে খিচুড়ি দিয়ে শেষ।
অতএব ভাইয়ের আমার, এই যে একটা কালচার শুরু হয়ে গেছে আমাদের সমাজে যে একটা স্ত্রী থাকবে আর অনেকগুলো কি থাকবে, গার্লফ্রেন্ড থাকবে, পরকীয়ার মেশিন থাকবে। এই কালচার থেকে আমাদেরকে কি করতে হবে? দূরে সরতে হবে। পরের নম্বর পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট বা 5 নম্বর পয়েন্ট, সেটা কি? আপনার সন্তানের পারভারিশ করার দায়িত্ব আপনার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, "কুল্লুকুম রাইন", প্রত্যেকে রাখাল, আর প্রত্যেক রাখালের আন্ডারে যারা আছে তাকে জিজ্ঞাসা করা হবে কিয়ামতের মাঠে। আমার সন্তান যদি আমার সামনে বসে আপনার হেডফোনে গান শুনে, আমার সন্তান যদি চুল কাটতে গিয়ে কাজা নামক চুল কাটে, দেখেন 1450 বছর আগে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, এই যে আমরা যে চুলটা কাটি না, আমাদের সমাজে যে বাচ্চারা চুলটা কাটে, এই সাইড উড়িয়ে দিয়েছে, ক্যাঙ্গারুর মতো, ক্যাঙ্গারু কেন হলো, সাজারু, সাজারু মিডিলে রেখে দিয়েছে। এইটার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে বলেছেন। হাদিসের বর্ণনাকারী ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, যে ব্যক্তি এইভাবে চুলকে কাজা করলো, কাজা, এটাকে কাজা বলা হয়, এই কাজা এটা ইসলাম সমর্থিত না, এটা জায়েজ না, এটা হারাম। অথচ আপনার ছেলে আপনার সামনে চুল চেঁচে এসে আপনার ছেলে বসে আছে, আপনি ওকে একবারও এখন পর্যন্ত গায়ে হাত তুলেননি। কত বড় সাহস ওর, কত বড় সাহস ওর! ও চুল কাটে ওইভাবে বাড়িতে ঢুকে কি করে? যখনই ঢুকে তখনই বুঝতে হবে, আল্লাহ রসুল বলেছিলেন, "ইয়া মাশারাশ শাবাব, মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ।" এই যুবকের দল শোনো, তোমার যদি ক্ষমতা থাকে বিয়ে করো। ক্ষমতা মানে কি? ক্ষমতা মানে যে আপনার কথা শুনে আপনার স্ত্রী চলবে, আপনার কথা শুনে আপনার মেয়েটা চলবে, আপনার কথা শুনে আপনার পূর্ণাঙ্গ পরিবার আপনার কথা শুনে চলবে। আপনার কথার বাইরে কেউ যাবে না, কেউ যাবে না। অতএব এই যে ইহুদি খ্রিস্টানদের কালচার, এই কালচারকে আপনার সন্তান থেকে কি করতে হবে? ডিটাচ করাতে হবে। আপনার সন্তানকে শেখাতে হবে, বেটা, এগুলো যেন না হয়। পঞ্চম নম্বর আর একটা সমাজে চালু হতে যাচ্ছে, আমাদের এলাকায় এখনো হয়নি, অক্টোবরের শেষ তারিখে সম্ভবত হ্যালোইন নামে একটা উৎসব হয়, হ্যালোইন। তাওহীদের দেশ সৌদি আরবে এটা হয়েছে, খুব লজ্জার একটা বিষয়। আমাদের দলিল কিন্তু সৌদি আরব না, আমাদের দলিল কোরআন এবং সুন্নাহ। হ্যালোইনটা কি? হয়তো আপনাদের জীবদ্দশায় এই নোংরা নীতিটা দেখবেন। হ্যালোইন হচ্ছে ইহুদি খ্রিস্টানদের একটা কালচার। সেটা কি? ওই 30শে নভেম্বরের দিনে বা অক্টোবরের দিনে, সম্ভবত হ্যাঁ, অক্টোবর, 30শে অক্টোবরের দিনে যে যেমন খুশি সাজবে, মানে ভূত বিকৃতি, মানুষের চেহারার আকৃতি বিকৃতি করে সাজবে। কিছুদিন আগে দেখেছিলেন কিনা জানি না, এগুলো সোশ্যাল মিডিয়ায় দেখা যায় যে যে যত